মধ্যযুগের সাহিত্যের সঙ্গে আধুনিক যুগের সাহিত্যের মৌলিক পার্থক্য কী? অথবা বাংলা সাহিত্যে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগের সাহিত্যের মৌলিক পার্থক্য লিখুন। প্রাচীন যুগের বাংলা সাহিত্য ছিল ব্যক্তিপ্রধান। মধ্যযুগে এসে ধর্মটা মুখ্য হয় এবং মানুষ বা ব্যক্তি গৌণ হয়ে পড়ে। মধ্যযুগের সাহিত্য দেবদেবীর স্তুতি নির্ভর। এটি ছিল একমুখী অনুবাদ ও অনুকরণমূলক সাহিত্য। আধুনিক যুগে মানুষ গৌণ হয় এবং মানবতাই হল একমাত্র কাম্য। এ যুগের সাহিত্য অনেক বেশি জীবনমুখী ও মানবিকতা সম্পন্ন। জীবনের দুঃখ দুর্দশা, হতাশা, শূন্যতা, সুখ স্বপ্ন এতে বর্ণিত হয়। সমাজের নিচু স্তরের লোকজনও এতে নায়ক হতে পারে, যেখানে পূর্বের সাহিত্য সমাজের কেন্দ্রে বসবাসকারী অভিজাত সম্প্রদায়ের কোনো ব্যক্তিই শুধু নায়ক হতো। পদ্যের পাশাপাশি বৈচিত্র্যময় লৌকিক সাহিত্য আধুনিক সাহিত্যের অন্যতম লক্ষণ। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, দেশপ্রেম ও জাতীয়তাবোধ আধুনিক সাহিত্যে রূপায়িত হয়েছে। আধুনিক যুগে গদ্য সাহিত্যে সৃষ্টি হয়েছে বিভিন্ন শাখা প্রশাখা। সাহিত্যে এসেছে নতুন মাত্রা, সৃষ্টি হয়েছে গদ্য কবিতা। এছাড়া প্রকৃতিবোধ, শিল্পচেতনা এবং মননশীলতায়ও এসেছে অভূতপূর্ব পরিবর্তন। বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূত্রপাত সম্পর্কে লিখুন। বাংলা সাহিত্যে আধুনিক যুগের শুরু ইংরেজদের আগমনের সঙ্গে জড়িত। আধুনিক যুগের শুরু হয় 1800 সাল থেকে। তখন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা, ছাপাখানার প্রচলন, বাঙালি তরুণদের ইংরেজি শিক্ষা গ্রহণ, ইয়ং বেঙ্গলের সৃষ্টি, পত্রপত্রিকা প্রকাশ, তদুপরি নগরকেন্দ্রিক সভ্যতার চর্চায় বাঙালি জীবন হয়ে ওঠে গতিশীল। এই গতি আধুনিক বাংলা সাহিত্য সৃষ্টিতে সহায়ক ভূমিকা পালন করে। বাংলা সাহিত্যে আধুনিক যুগের পূর্বে গদ্যরীতির প্রচলন ছিল না। গদ্যের লিখিত রূপ চিঠিপত্র, দলিল দস্তাবেজ, বৈষ্ণব কর্চা ও বিদেশি খ্রিস্টান কর্তৃক লিখিত ধর্মবিষয়ক গ্রন্থের সংকীর্ণ সীমায় আবদ্ধ ছিল। 1555 সালে আসাম রাজাকে লেখা কোচবিহারের রাজার একটি পত্রকে বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন বলে মনে করা হয়। বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজ অগ্রণী ভূমিকা পালন করেছে। বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈশিষ্ট্যগুলো কী কী?
1801 সাল থেকে আধুনিক যুগ ধরা হলেও এই যুগের বিশেষ লক্ষণ আগে থেকেই কিছুটা প্রকাশ হতে দেখা যায়। 18 শতকের দ্বিতীয়ার্ধে রচিত সাহিত্যে মধ্যযুগীয় অলৌকিকতা পরিহার করে অনেকাংশে বাস্তবধর্মিতা দেখা যায়। সাহিত্যকে জীবনমুখী করার এই ইঙ্গিতময় মুহূর্তে ইউরোপীয় ভাবধারার প্রত্যক্ষ প্রভাবে বাংলা সাহিত্যে আধুনিক যুগের যাত্রা শুরু হয়। যুগচিন্তার বিবেচনায় আধুনিক যুগের প্রধান বৈশিষ্ট্য হল মানবিকতা, ব্যক্তি সচেতনতা, সমাজবোধ, দেশপ্রেম বা জাতীয়তাবোধ, আত্মচেতনা, আত্মপ্রসার, মৌলিকত্ব, মুক্তবুদ্ধি প্রভৃতি। এর সাথে আরও ছিল রোমান্টিকতা, যান্ত্রিকতা, প্রগতিশীলতা, চিন্তা ও নগরকেন্দ্রিক জীবন ব্যবস্থাপনা। আর সাহিত্য কালিক বাস্তবতা প্রভাবিত বলে খুব স্বাভাবিকভাবেই আধুনিককালের সাহিত্যে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো প্রকটিত। এছাড়া ঊনবিংশ শতাব্দী থেকে বাংলা সাহিত্যে গঠনরীতির দিক থেকে মূলগত যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা হল গদ্য সাহিত্যের উদ্ভব, সাময়িকপত্রের আবির্ভাব, নাট্য সাহিত্যের জন্ম, প্রবন্ধ সাহিত্যের সৃষ্টি। ডিরোজিও কেন বিখ্যাত? ১৯ শতকের বাংলার নবজাগরণের এক অবিস্মরণীয় নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি একজন ইউরেশীয় কবি, যুক্তিবাদী চিন্তাবিদ ও শিক্ষক। মাত্র ১৭ বছর বয়সে কলকাতা হিন্দু কলেজে শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তিনি ইংরেজি সাহিত্য ও ইতিহাস পড়াতেন এবং তার পাঠদানের পদ্ধতি ছিল তার ধ্যান ধারণার মতোই গতানুগতিকতার বাইরে। শিক্ষাদানকে তিনি ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, ক্লাসের বাইরেও ছাত্রদের সাথে আলোচনা করতেন। তার আলোচনার বিষয়বস্তু পরিসীমা ছিল বিস্তৃত: সাহিত্য, ইতিহাস, দর্শন, বিজ্ঞান প্রভৃতি। তার শিষ্যদেরকে সমসাময়িক কলকাতা সমাজে ইয়ং বেঙ্গল, ডিরোজিয়ান, নব্যবঙ্গ, ইয়ং ক্যালকাটা বলা হতো। আধুনিক রাজনৈতিক ভাষায় এ তরুণ দলকে রেডিক্যাল বা বামপন্থী বলা যায়। ডিরোজিও তার ছাত্রদের অন্ধবিশ্বাস পরিত্যাগ করে যুক্তিসিদ্ধ দৃষ্টিভঙ্গি গ্রহণ করার শিক্ষা দেন। তার পুনরাবৃত্ত উপদেশ ছিল সত্যের জন্য বাঁচা, সত্যের জন্য মরা। ইয়ং বেঙ্গল গঠন তাকে ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে অমর করে রেখেছে।
ইয়ং বেঙ্গল সম্পর্কে লিখুন। ডিরোজিওর শিষ্যদের সমসাময়িক কলকাতা সমাজে Derozian, Young Bengal, Young Calcutta বলা হতো। তারা ইংরেজি শিক্ষায় পারদর্শী ছিলেন। অনর্গল ইংরেজি ও বাংলা ভাষায় চমৎকার বক্তৃতা দিতে পারতেন। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর শিষ্যরা মাংসভক্ষণ, মদপানসহ নানা অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল। আবার তারাই সমাজে সবচেয়ে জনকল্যাণমূলক কাজ করেছে। আধুনিক রাজনৈতিক ভাষায় এ তরুণ দলকে রেডিক্যাল বা বামপন্থী বলা যায়। তারা 1828 থেকে 1843 সালের মধ্যে জ্ঞানান্বেষণ সহ বেশ কিছু সাময়িকী প্রকাশ করে। সমাজ সংস্কার বিষয়ে প্রথাগত চিন্তাধারার বিরুদ্ধে যাওয়ায় ইয়ং বেঙ্গলদের তীব্রভাবে সমালোচনা করা হয়। যত দ্রুত তাদের আবির্ভাব হয়েছিল, তত দ্রুতই তাদের পরিসমাপ্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ইয়ং বেঙ্গল সামাজিক গল্পগুজবের বিষয়ে পরিণত হয়। ইয়ং বেঙ্গলদের মধ্যে উল্লেখযোগ্য রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণারঞ্জন মজুমদার, প্যারীচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার প্রমুখ। আধুনিক যুগের প্রথম ও দ্বিতীয় পর্যায় বলতে কী বোঝায়? ভারতচন্দ্রের মৃত্যুর পর থেকেই বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূত্রপাত বলে নানা সমালোচক মত প্রকাশ করেছেন। 1801 সাল থেকে আধুনিক যুগ পুরোপুরি শুরু হয়। বিষয় ও বৈশিষ্ট্যের ভিত্তিতে আধুনিক যুগকে আবার দুভাগে ভাগ করা যায়। ১. উন্মেষ পর্ব, 1801 থেকে 1860 খ্রিস্টাব্দ। ২. বিকাশ পর্ব, 1861 থেকে বর্তমান। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা করেন উইলিয়াম কেরি ও তার সহযোগী সংস্কৃত পণ্ডিতগণ। তাদের গদ্য রচনার মধ্য দিয়ে প্রারম্ভিক স্তরটি নির্মিত হয়। এরপর একে একে আগমন ঘটে রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের মতো সব চিন্তাশীল ও সৃষ্টিশীল বাঙালি সাহিত্যিকদের। এ যুগে নানা দিক থেকে বাংলা সাহিত্যের বিকাশ ও সমৃদ্ধি হয়েছিল। এই যুগেই সৃষ্টি হয়েছিল বাংলা সাহিত্যের প্রধান প্রধান শাখাগুলি, যেমন প্রবন্ধ, নাটক, প্রহসন, উপন্যাস, ছোটগল্প প্রভৃতি। আধুনিক যুগেই বিশ্বের দরবারে বাংলা ভাষা ও সাহিত্য হয়ে উঠেছে সুবিখ্যাত ও সমাদৃত।